আঘাত করেছে কোন কারণ ছাড়া জুনিয়র একটা ভাইকে কান্দর উদ্বস করাইছে তার প্রতি অবিচার করাইছে এ সমস্ত অন্যায়গুলো যখন করবেন এই লোকটাকে আপনি একশো আর খুঁজে পাবেন না এটার প্রায়শ্চিত্ত করার কোনো বাহ্যিক ওয়ে আপনার সামনে আর থাকবে না আমি আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই যে যৌবনের উচ্ছ্বলতার কারণে যৌবনের উন্মাদনার কারণে আপনার পেশি শক্তি আপনার গায়ের জোর এটা যেন কারোর চোখের পানির কারণ না হয় দেখুন পড়াশোনার পুরো এই সময়টা পুরো পিরিয়ডটা আপনার স্টুডেন্ট লাইফটা আপনি এভাবে যদি কাটাতে পারেন যে আপনি কাউকে কষ্ট দেননি কাউকে আঘাত করেননি আপনি বিনয়ী মানুষ হন আপনার এই লাইফটা আপনাকে সারা জীবন সুখ দিবে কিভাবে সুখ দিবে আপনি যখন কর্মজীবনে যাবেন আপনি যখন অবসরে যাবেন আপনার কিন্তু এই পেছনের জীবনটা চোখের সামনে ভাসবে তখন আপনার অনেক ভালো লাগা কাজ করবে যে আপনি কারোর ক্ষতি করেননি পালত আর এর বিপরীতে আপনি যদি মন্দ কাজ করে থাকেন এখন হয়তো সাময়িক বৈশ্বাসিক আনন্দ আপনি পাবেন কিন্তু আপনি লিখে রাখেন ডায়েরিতে আজ হোক আর দশ বছর পর হোক আপনার এক সময় উপলব্ধি জাগ্রত হবে যে আমি এত খারাপ কাজ করেছি ওই ছেলেটাকে ওই দিন অন্যায় করেছি ওই মেয়েটার প্রতি ওই দিন জোলম করেছি সে হয়তো কিছু বলতে পারেনি সে নিবৃত্তে চোখের পানি ফেলেছে এই চোখের পানিগুলো এক একটা বোমা হয়ে আপনার জীবনে আঘাত করবে এবং আপনি টেরো পাবেন না যে আপনার জীবনে কি কারণে আসছে কার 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 ব্যথা চোখের আপনার জীবনে ধ্বংসের কারণ হয়ে গেছে আপনি টেরও পাবেন না সবচেয়েতে ভয়ঙ্কর দিক হলো আপনি যখন উপলব্ধি করতে পারবেন যে আমি অন্যায় করেছি একটা সময় হয়তো আপনার এই বয়সের উচ্ছলতা থাকবে না উশৃঙ্খলা থাকবে না ভারত তো আসবে আপনি তখন চাইবেন প্রায়শ্চিত্ত করতে ওই ছেলেটা প্রতি অনেক অন্যায় করে ফেলেছিলাম ওই মেয়েটা প্রতি অনেক জুলম করেছিলাম তখন আপনার মনে চাইবে যে একটু মাফ চাই একটু বিহিত করি কিন্তু সে সুযোগ আপনি পাবেন না কোথায় সে আছে কোন দেশে সে আছে কোন সমাজে আছে তাকে আপনি খুঁজে পাবেন না আপনি চাইলেও এটা আদায় করতে পাবেন না শুধু আখেরাত নয় দুনিয়াতেই আপনি এটার জন্য অপরাধ বোধের অদৃশ্য জ্বালায় জ্বলতে থাকবেন অদৃশ্য দাহনে আপনি করতে থাকবেন এই জন্য আমার আমরা কোনো মানুষের প্রতি জুলুম করবো না যদি জোলম করি তাহলে মনে রাখবেন যার প্রতি জুলুম করেছেন তার খুব বেশি ক্ষতি করেন নাই তার চেয়ে বেশি ক্ষতি নিজের করেছেন যার প্রতি জুলুম করেছেন তার বরং একটা পুঁজি সংগ্রহ হয়ে গেছে কেমতর ময়দানে শুধু এটাকে পুঁজি করে সে কিছু আমল তার অ্যাকাউন্টে আনতে পারবে এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগেই তোমরা পরস্পর পরস্পরের এই পাওনাগুলো অধিকারগুলো যেগুলো নষ্ট করেছো কারোর ইজ্জত নষ্ট করেছো কাউকে কান্দর উঠবস করিয়েছো কাউকে অন্যায়ভাবে কোনো আচরণ করেছো টর্চার করেছো ফিজিক্যাল অ্যাটাক করেছো যে যার প্রতি করেছো এগুলো আল্লাহর কাছে আসার আগে মৃত্যু আসার আগে নিজেদের মধ্যে এগুলোর দফা রফা করে নাও এগুলোর পিহিত করে নাও এগুলোর সবগুলো রিকভার করে নাও মাপ চেয়ে নাও যাতে করে কি আমাদের ময়দানে আর তোমাকে এটার জন্য কোনো শাস্তির মুখোমুখি হতে না হয় এই মানুষের অধিকারের ব্যাপারে আপনাদেরকে আমি বলবো সচেতন হই আমরা আমাদের বাংলাদেশে যত নামাজি মানুষ আছে এত মানুষের অধিকার সম্পর্কে সচেতন মানুষ নেই আমরাই হাদিস পড়ি আল আল সমাজের অন্যান্য মুসলমানরা যার হাত মুখ থেকে মুখ তারা নিরাপদ থাকে তার আচরণ দ্বারা তার কাজ দ্বারা কারোর কষ্ট হয় না কারো অধিকার খর্ব হয় না সেই হলো প্রকৃত মুসলমান আমরা হাদিসটা পড়ি কিন্তু আমল করি না এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আসুন আপনি আদর্শ মুসলমান হতে হলে মানবাধিকারের ব্যাপারে অর্থাৎ মানুষের অধিকারের ব্যাপারে সেটা সমস্ত মানুষ সমস্ত জুনিয়র সিনিয়র টিচার আমার বাবা মা আমার স্ত্রী আমার সন্তান আমার পরিবারের সদস্য প্রতিবেশী রিক্সাওয়ালা সাধারণ মানুষ এমনকি অন্য ধর্মাবলম্বী